যে শঠতা, এই যে কি বলে ভণ্ড রাজনীতি, এই ভণ্ড রাজনীতির কারণে দল দুর্বল হবে, শাসন দুর্বল হবে, সবকিছু দুর্বল হবে। আমরা সেই দুর্বলতার নিদর্শন গত 54 বছর ধরে দেখেছি। প্রথমবার যখন খালেদা রহমান বিএনপির ইয়ে নিয়ে প্রধানমন্ত্রী হলেন, বিএনপির দেশনেত্রী হয়ে, হ্যাঁ,
হুম। খালেদা জিয়া।
খালেদা জিয়া কেন হবে? হাজবেন্ডের লাস্ট নাম তো যোগ হয়, তাই না?
আচ্ছা।
স্বামীর বা বংশের শেষ নামটা আইনসঙ্গতভাবে নামের শেষে যোগ হয়, কাজে উনি খালেদা রহমান, তারেক রহমান, তারেক জিয়া নয়, জিয়া জিয়াউর রহমানের প্রথম নাম। এটাকে জিয়া লাগিয়ে দেওয়াটা, এটা জিয়াউর রহমানের প্রতি অসম্মান করা হয়। তো আমি সেই সম্মানটুকু রেখে বলছি, তিনি যখন প্রধানমন্ত্রী হলেন খালেদা রহমান অথবা খালেদা জিয়া, তখন একটা কার্টুন এঁকেছিলাম আমি, আমার এখনো মনে আছে, প্রবাসী পত্রিকায়, এই অধুনা লুপ্ত এটা, নিউ ইয়র্কে কার্টুনটা বেরিয়েছিল এরকম যে খালেদা বাঁশি বাজাচ্ছেন, ওই যে সাপের যে বিন বাজায় যে সাপুড়েরা, ওরকম বিন বাজাচ্ছেন, আর অনেকগুলো গর্ত থেকে সাপ উঠে এসে বিএনপি লেখা একটা ঝাঁপির মধ্যে ঢুকে যাচ্ছে। সাপের যে ঝাঁপি থাকে, বেতের ঝাঁপি, ওই ঢাকনার ফাঁক দিয়ে সাপ ঢুকছে এবং প্রতিটা সাপের মাথার মধ্যে টুপি এবং সেখানে চাঁদতারা শিবিরের, এবং প্রতিটা গর্তের সামনে শিবিরের একটা করে ছোট ছোট সাইন লাগানো। হ্যাঁ, ওই যে আমাদের রেস্টুরেন্টে খেতে গেলে খাবারের মধ্যে কাঠি দিয়ে গাঁথা থাকে না ছোট ছোট সাইন, খাসির বিরিয়ানি, ওই গরুর বিরিয়ানি, ওরকম সাইন লাগানো শিবির, জামাত, এগুলো এদের কর্মীরা তখনই ঢুকেছিল এবং এদের চরিত্র কখনো চেঞ্জ হয় নাই।
জি।
এরা বিএনপির বিভিন্ন পোস্ট দখল করেছে। এরা সেই সময় 90 শুরুর দিকে, ওরা খালেদা রহমান যখন প্রথম ক্ষমতায় এলেন তখন তারা বিএনপিতে ঢুকেছে। সেই বিএনপি আজকে সাপের বিষে বিষাক্ত। এরা সেই জামাত, এরা জামাতের লুকানো অংশ বিএনপিকে পরিচালনা করছে। বিএনপি বা ছাত্র দলের সদস্যদের এটা বুঝতে হবে যে যারা একজন মুক্তিযোদ্ধার বানানো, সে যেভাবেই বানাক, রাজনৈতিক দলের প্রধান, তিনি তার সৃষ্টি করা রাজনৈতিক দল, তারা কথায় কথায় বলে যে শহীদ জিয়া লও সালাম, মুক্তিযুদ্ধের পক্ষে আমরা, আমাদের দল তৈরি করেছে মুক্তিযুদ্ধ যোদ্ধারা এবং বিএনপিতে মুক্তিযোদ্ধার সংখ্যা বেশি। আজকে সেই বক্তব্যটা হয়তো আর সত্যি নয়, কারণ এখানে জামাত থেকে যারা ছদ্মবেশে যোগ দিয়েছিল তারা কিন্তু এখন বিএনপির ক্ষমতা দখল করে ফেলেছে। দখল করে ফেলেছে বলেই আজকে একজন মুক্তিযোদ্ধা যিনি তাদের এই ছাত্র আন্দোলনের গোড়া থেকে সমর্থন দিয়েছেন, শুধুমাত্র মুক্তিযুদ্ধের কথা বলার জন্য, মুক্তিযোদ্ধাদের পক্ষে কথা বলার জন্য তাকে তার বাসার সামনে আজকে মব দাঁড়িয়ে বুলহর্নের মধ্যে চিৎকার করে তাকে অশালীন, অশ্লীল, অসভ্য ভাষায় গালিগালাজ করছে। তার সন্তান সমতুল্য যারা তার নাতি নাতনির বয়সী, এই ধরনের দেখতে শিক্ষিত মনে হওয়া একটা মূর্খের দল, একটা অসভ্য মব তার বাসার সামনে তাকে হুমকি দিচ্ছে। 92,000 পাকিস্তানি আর্মি যাকে ভয় দেখাতে পারেনি, জীবনের শেষ সময়ে তাকে ঘর থেকে বেরোতে দিচ্ছে না গুটি কয়েক রাজাকারের বাচ্চা। এই রাজাকারেরা এবং রাজাকারের বাচ্চারা আজকে বুক ফুলিয়ে বাংলাদেশে পাকিস্তানের উপ রাষ্ট্রপতি না উপপ্রধান রাষ্ট্রপতি, I don't know what is his designation, সেই দ্বার কোন দ্বার, গুহ্যদ্বার না মানুষ কি মলদ্বার আমি জানি না, সেই দ্বার এসে বাংলাদেশের মানুষকে বলে যে মন পরিষ্কার করো। কিসের মন পরিষ্কার করবো আমরা? বাংলাদেশের মানুষ 30 লক্ষ মানুষ শহীদ হয়েছে, রক্ত দিয়েছে বুকের, সেই স্মৃতিকে আবর্জনা বলছে যারা, তাদের জন্য তাদের সঙ্গে হাত মিলাচ্ছে এই এনসিপি, রাজাকারের বাচ্চারা। বাংলাদেশ আজকে রাজাকারের অধিকৃত। আপনারা কত ঘরে বসে থাকবেন? আপনারা কেন ঘরে বসে থাকবেন? কেন মিছিলে নেমে আসছেন না? কেন 10 লক্ষ মানুষ মিছিল করছে না আজকে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে? বলে যান আওয়ামী লীগ, স্বাধীনতার পক্ষে রাস্তায় নেমে আসুন। মুক্তি যোদ্ধাদের পক্ষে আপনাদের কোনো কৃতজ্ঞতা বোধ নাই? আপনাদের মা বোনকে ধর্ষণ করেছিল পাকিস্তানি সৈন্যরা, এবং এই জামাত ইসলাম বলেছিল এটা ধর্মীয়ভাবে জায়েজ, ইসলাম ধর্মের নামে জায়েজ বলেছিল এরা এই ধর্ষণকে। তাদের পক্ষ নিয়ে আজকে আপনারা কথা বলেন, আপনাদের লজ্জা নাই? লজ্জায় তো মরে যাওয়া উচিত। বিশ্বাসঘাতকের দল রাজাকারের পকেটে ঢুকেছে, রাজাকারের পদলেহন করছে।
ডক্টর নুরুন্নবী, আপনাকে স্বাগত জানাচ্ছি। এখন এদেরকে এরা যে রাজাকারের বাচ্চা, আমি সরি, আমিও কথাটি বললাম, কিন্তু কই আর তাদের কর্মকাণ্ড তো তাই বলছে। তো খুব নাখোশ, কেন তাদেরকে রাজাকারের বাচ্চা ফজলুর রহমান বললেন? ডক্টর নুরুন্নবী, তিনি কি অপরাধ করেছিলেন?
তিনি কোনো অপরাধী করেননি। এই ঘটনা থেকে বিএনপির আসল রূপ আবার প্রকাশ হলো।
কি আনছো?
এরা বলে যে বিএনপির প্রতিষ্ঠাতা একজন মুক্তিযোদ্ধা, কিন্তু তাদের অ্যাক্টিভিটি যদি আপনি দেখেন তারা কি করেছে। জিয়াউর রহমান বঙ্গবন্ধুর হত্যার সাথে জড়িত, প্রমাণ রয়েছে। সে ক্ষমতায় গিয়ে সে যত রাজাকার ছিল, যুদ্ধাপরাধী ছিল, তাদেরকে পুনর্বাসন করেছে, তাদেরকে মন্ত্রী বানিয়েছে, তাদেরকে কি বলে সংসদে বসিয়েছে। তারপরে তার ওয়াইফ খালেদা জিয়া যখন ক্ষমতায় আসলো, সে বিএনপির সাথে জোট করে ক্ষমতায় আসলো, এসে সেই একই পলিসি ফলো করেছে এবং তার আমলেই আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনাকে 21 অগাস্টে, 21শে যেটাকে বলে অগাস্টের যে গ্রেনেড হামলা, তাকে সেটা দিয়ে হত্যা করা হয়েছে এবং এইটার মাস্টার মাইন্ড ছিল তার ছেলে তারেক জিয়া এবং খালেদা জিয়া সেই হত্যাকারীদেরকে গ্রেনেড সাপ্লাই করেছে, তাদেরকে রক্ষা করেছে, ফলস ডকুমেন্ট বানিয়ে তাদেরকে বিদেশে পাঠিয়েছে। তার যে পলিটিক্যাল সেক্রেটারি ছিল সেও এর সাথে জড়িত ছিল। তো এই সমস্ত, তারপরে সেও তার হাজবেন্ডকে অনুসরণ করেই রাজাকারদেরকে মন্ত্রী বানিয়েছে। মতিউর রহমান নিজামী যুদ্ধাপরাধী, যাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, তাকে মন্ত্রী বানিয়েছে। সে ভারতের বিরুদ্ধে বহু ষড়যন্ত্র করেছে, 10 ট্রাক মামলা, 10 ট্রাক অস্ত্র এনে সেভেন সিস্টারকে গন্ডগোল করছে। কাজেই ওদের ট্র্যাক রেকর্ড রয়েছে, বিএনপি মুক্তিযুদ্ধের পক্ষের দল না। এবং সে এখন তাদের অ্যাক্টিভিটিতে জামাত এবং বিএনপির মধ্যে আমি কোনো পার্থক্য খুঁজে পাই না। তাজুল ইমাম সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন, এরা সত্যিকারে দেশের যে ক্ষতি করছে, জামাতের সাথে কোনো অংশেই তারা ভালো না। আপনি দেখেন এই যে গত এক বছরে যত আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে যে নির্যাতন করা হয়েছে, চাঁদা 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 সংগ্রহ করেছে তারা, অর্থ উপার্জন করেছে, দোকানপাট দখল করেছে, আমার বাড়ি, আমার গ্রামের বাড়িতে যে আমি একটা লাইব্রেরি করেছিলাম জয় বাংলা পাঠাগার, সেটা বিএনপির ছেলেরা ধ্বংস করেছে। তো কাজেই গত এক বছরে তাদের অ্যাক্টিভিটি, জামাত আগে কি করে রক কাটতো, এখন বিএনপি এই চাঁদাবাজি করে মানুষকে হত্যা করে এই কাজগুলা করছে। তো কাজেই আমরা ফজলুর রহমানের, মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বিরুদ্ধে যে নির্যাতন হচ্ছে, যে কাজগুলো হচ্ছে, যে স্লোগান দেওয়া হচ্ছে, মব সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে, এটা বিএনপির মধ্যেই হচ্ছে। তো ফজলুর রহমান একজন বীর মুক্তিযোদ্ধা, তাকে স্যালিউট করি। আমার মনে হয় জীবনে সে একটাই ভুল করেছে, বিএনপিতে জয়েন করেছিল। সেই বিএনপি আজকে তাকে রক্ষা করতে আসছে না, তাকে শোকজ দিয়েছে, 3 মাসের জন্য তার মেম্বারশিপ সাসপেন্ড করেছে। তো
সঙ্গে
না, আমি আরেকটা কথা বলে আমার পয়েন্টটা শেষ করি। সেটা হলো যে ফজলুর রহমান যে কথাগুলো বলেছে একজন মুক্তিযোদ্ধা হিসেবে, সেটা আমার কথা, তাজুলের কথা, বাবুলের কথা, সমস্ত মুক্তিযোদ্ধাদের কথা। সে একটা কথাও ভুল বলে নাই, অন্যায় বলে নাই। তো বিএনপি তারা বলে যে তাদের প্রতিষ্ঠাতা একজন মুক্তিযোদ্ধা, বিএনপি বলে তারা মুক্তিযুদ্ধের পক্ষের দল, কিভাবে তাদের নিজের দলের এইরকম একজন বীর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে তারা অ্যাকশন নিতে পারে? তাকে প্রোটেক্ট না করে তার বিরুদ্ধে শোকজ করেছে, তারপরে এখন তাকে সাসপেন্ড করেছে, 3 মাসের সদস্য পদ সাসপেন্ড করেছে। এগুলো করে তারা এটাই প্রমাণ করলো বিএনপি মুক্তিযুদ্ধ বিরোধী একটি দল, তাদের সাথে রাজাকারদের কোনো পার্থক্য নেই। ধন্যবাদ।
জি, জি, খোরশেদ আনোয়ার, আমরা যদি দেখি যে বিএনপি সাম্প্রতিক সময় যে সমস্ত পদক্ষেপগুলো নিয়েছে সেগুলো কখনো কখনো মনে হয়েছে যে তারা স্বাধীনতার পক্ষে। ধরেন মির্জা ফজলুল, কি বলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি বঙ্গবন্ধুর 32 নম্বরের বাড়ি ভাঙার প্রতিবাদ জানিয়েছেন, বাংলাদেশের সংবিধান বদল করার পক্ষে মানে বিপক্ষে অবস্থান নিয়েছে বিএনপি। বেশ কিছু কর্মকাণ্ড তো তারা স্বাধীনতার পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে নিয়েছে, কিন্তু কোথায় তাদের দোনামোনা ভাবটি কিংবা তাদের দ্বিধার জায়গা কোনটি? কেন শুধুমাত্র কি জামাত ইস্যুই? আবার জামাতের সঙ্গেও তো তারা বলছে তারা জোটবদ্ধ হবে না, জোট হওয়ার চান্স নাই। তাহলে কি ভবিষ্যতে তারা জামাতের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে এবং বিএনপিতে কোনো মুক্তিযুদ্ধপন্থী থাকবে না, শুধুমাত্র সবই পাকিস্তানপন্থী কিংবা জামাতপন্থী, এরকম একটি দল দেশ তারা প্রত্যাশা করছে যে সবাই হবে একই মতের, সবাই হবে পাকিস্তানপন্থী এবং পাকিস্তানের কনফেডারেশন।
ধন্যবাদ। আসলে এটা বিএনপির বা ফখরুল ইসলাম আলমগীরের একটা ক্যামোফ্লেক্স।
একটা সেকেন্ড, আপনার গলা শোনা যাচ্ছে না, আওয়াজ শোনা যাচ্ছে না।
এটা ফখরুল ইসলাম আলমগীরের একটা ক্যামোফ্লেক্স। শুনতে পাচ্ছেন তাজুল ভাই?
হ্যাঁ, আরেকটু জোরে বলেন, ভলিউম
আমার ভাই, আপনি একটুখানি আপনার সাউন্ডটা বাড়িয়ে দেন, হাই করে দেন।
ওই ল্যাপটপে যে সাউন্ডের ইয়েটা আছে ওটাকে বাড়িয়ে দেন ভলিউমটা।
হ্যাঁ, এখন তাজুল ইমাম ভাই বলেছেন আসলে বিএনপি তো একটা ধাপ্পা বাজের উপর দিয়ে চলতেছে এর জন্মের থেকেই। জিয়া রহমানও বলতেন বাংলাদেশের গান শুনতেন বাঙালির, যে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, এগুলো সবই কিন্তু একটা ধাপ্পাবাজি আমি মনে করি।